পৌঁছে গেছি মেচোগ্রামের জনপ্রিয় মেচোগ্রাম সমাজসেবা কেন্দ্রের দুর্গাপুজো মণ্ডপের একেবারে সামনে। প্রতি বছরের মতো এবছরও চমক রয়েছে। এখন অন্ধকার, one two three lights on.
দেখো মন কাশফুল দুলছে যে সারি, কবে ঢাক দেবে ডাক, দিন গুনছে যে তার।
লাইট জ্বলার পর যা চরম লাগছে। এবছরে পঁয়ত্রিশতম বর্ষ, ভাবনা হচ্ছে বোঝা। সামনে একটা নৌকো করা রয়েছে, খুব ডিজাইন, সেখানে তার বাবা মা সন্তান রয়েছে। সংসার টানার জন্য যে কষ্ট, সেই বোঝা, পড়াশুনোর বোঝা, মানুষের মতো বডি, হাত, সেখানে বই ধরা, ডিটেলটা কিন্তু কাজ করা হয়েছে। দেখতেই পাচ্ছ দিকে দিকে ছোট ছোট গাছ লাগানো রয়েছে, সবকিছুই কিন্তু একবারে মিনিংফুল।
তো দাঁড়িয়ে রয়েছি মেচোগ্রাম সমাজসেবা কেন্দ্রের প্রাঙ্গণে। চলো ভেতরে প্রবেশ করছি। জাস্ট এটা কিন্তু হচ্ছে এন্ট্রি পয়েন্ট, চলো যাওয়া যাক।
একবারে বাঁ দিকের সিঁড়িতে কিন্তু এখন উঠে যাচ্ছি, দেখতেই পাচ্ছ ছোট ছোট করে কিন্তু দারুণ সুন্দর করে আর্ট ওয়ার্ক গুলো করা রয়েছে
দারুণ সুন্দর কিন্তু কারুকার্য হয়েছে। এবছরের ভাবনা যেহেতু বোঝা, দিকে দিকে কিন্তু বোঝা ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট আসবেন সিঁড়ি দিয়ে, আমরা কিন্তু ওপরে উঠছি।
সিঁড়িগুলো দিয়ে।
চলুন,
এখানে কিন্তু এক বয়স্কা মাকে রাখা রয়েছে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে লাইটের কাজ করা রয়েছে, লেখা রয়েছে।
বৃদ্ধ বয়সে বাবা মা যেন সন্তানের বোঝা।
জাস্ট টপ থেকে এবার আবার সিঁড়ি দিয়ে নিচে নামছি।
এরপরে জাস্ট সিঁড়ি ক্রস, এবারে কিন্তু মজাদার লাগবে কিন্তু। সিঁড়িতে উঠলাম, এবার সিঁড়িতে নামবো কিন্তু।
দিকে দিকে লাইট, ছোট ছোট গাছ লাগানো রয়েছে পরিবেশ রক্ষার বার্তা দেওয়ার জন্য। এবং ফাইনালি সে আলোর মালায় সাজানো রাজপথ,
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
দিকে দিকে স্টিলের ফ্রেমিং, সেখান থেকে কিন্তু হ্যাঙ্গিং আর্টওয়ার্ক গুলো ঝুলছে। চাকরি না পাওয়াটা ছেলে মেয়ের কাছে বোঝা, দারুণ সুন্দর সোশ্যাল মেসেজও দেওয়া রয়েছে। এই বোঝা যেহেতু ভাবনা চিন্তা যত রকমের বোঝা হয় সবকিছুকে ফুটিয়ে তোলার আপ্রাণ চেষ্টা করেছেন শিল্পী। জাস্ট ভেতরে প্রবেশ করছি, সামনেই কিন্তু মা দুর্গা, অসম্ভব সুন্দর। এই মা দুর্গাকে কিন্তু পুজো করা হবে, ভেতরে কিন্তু থিমের মা দুর্গাও আছে, অ্যাট্রাকশন। চলো চলো, অসম্ভব সুন্দর হয়েছে মুখ, তোমরা শুধু দেখো। নিচে কিন্তু আয়না রাখা রয়েছে, আয়নাতে মায়ের মুখ, জাস্ট ভাই আলাদা লেভেলের কনসেপ্ট।
विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि।
দেবী প্রতিমা দেখেই জাস্ট অবাক করা দৃশ্য। এখানে কিন্তু কাইনেটিক মুভমেন্টের কাজ করা হয়েছে কলকাতার মধ্যে, এটা কিন্তু ঘুরছে। এবং তোমাদেরকে যদি দেখাই, এটা একটা মানুষ বসে আছে এবং মানুষের মাথাটা কিন্তু অ্যাকচুয়ালি হাত, সেই হাতে কিন্তু বোঝা রয়েছে, বই রয়েছে। তোমরা যে যাই বলো না কেন, সত্যি পড়াশোনাটা অনেকের কাছে একটা সত্যি অনেক বড় বোঝা, অনেক চাপ ছোটবেলা থেকে সবাইকে দিয়ে দেওয়া হয়। সবকিছুর উপরে কিন্তু কনসেপ্ট ফুটিয়ে তোলা হয়েছে।
এখানে একটা কাজ করি, এখন সেবাটিগুলো নিয়ে নিই, ওখানে যখন ঢুকবো।
ঢাকের ঢ্যাম কোড়া কুড় বাজছে নু।
এবং তারপরে যদি মেন জায়গা যাই, দেবী প্রতিমা, জাস্ট জীবন্ত দেবী প্রতিমা। এবারে
देवी धर्मकामार्थदायिनी
কলকাতায় সিলিকনের দেবী যারা যারা দেখেছো তাদের কাছে অনেকটা চেনা পরিচিত মনে হবে এই রকম প্যাটার্নের আর্ট ওয়ার্ক, সম্ভব সুন্দর, একবারে মায়াবী একটা পরিবেশ।
रूपं देहि जयं देहि यशो देहि दिशो जयि।